নিরক্ষর থাকবো না,
নিরক্ষর থাকবো না, দেশের বোঝা হব না।
দেশের বোঝা হব না। বড় হয়ে তোমরা কি হতে চাও?
আমি ডাক্তার।
তুমি কি হতে চাও? ডাক্তার হতে চাও, চমৎকার। মা তুমি কি হতে চাও হাবিবা?
ম্যাডাম।
হ্যাঁ, ম্যাডাম, মানে স্কুল শিক্ষিকা।
ম্যাডাম।
চমৎকার, হাবিবা স্কুল শিক্ষিকা হতে চায়। হ্যাঁ, চমৎকার। তুমি কি হতে চাও?
আমি বড় একটি হুজুর হতে চাই।
হুজুর হইতে চাও, মাওলানা। আরে চমৎকার, মাশাআল্লাহ। তুমি কি হতে চাও বড় হয়ে?
হুজুর।
হ্যাঁ, হুজুর হবে।
হুজুর।
আচ্ছা, তুমি কি ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার?
আমি ডাক্তার।
হ্যাঁ, ডাক্তার, চমৎকার।
ডাক্তার।
কেউ হুজুর হবে, কেউ ডাক্তার হবে, কেউ ম্যাডাম হবে। তুমি কি হতে চাও?
হুজুর।
হুজুর। আচ্ছা, তুমি কি হতে চাও?
স্কুলের স্যার।
স্কুলে স্যার। গুড, মাশাআল্লাহ। তোমার কি নাম?
সিফাত।
সিফাত। এখানে অনেকে অনেক কিছু হতে চায়, তুমি কি হতে চাও?
আমি ইঞ্জিনিয়ার।
তো দর্শক, সকলকে Shane Sahaba জাতীয় খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন এই সংগঠনটি একটি স্বেচ্ছাসেবী সংগঠন, ইমাম খতিবদেরকে নিয়ে আমরা কাজ করে থাকি। পাশাপাশি দেশের সমাজের উন্নয়নে আমাদের কর্মসূচি রয়েছে ব্যাপকভাবে। তেমনি একটি কর্মসূচি হচ্ছে পথ শিশুদের অথবা পিছিয়ে পড়া দরিদ্র শিশুদের মাঝে খাবার বিতরণ। এটা আমাদের নিয়মিত কর্মসূচি। তো আজকে আমরা আমাদের অফিসে কেন্দ্রীয় কার্যালয়ে আমন্ত্রণ জানিয়েছি এখানে বেশ কয়েকজন শিশু বন্ধুকে। তোমরা কেমন আছো সকলে?
ভালো আছি।
আপনি কেমন আছেন?
আছি। তোমার নাম কি মা?
হাবিবা।
হাবিবা, চমৎকার নাম। তোমার নাম?
জিহাদ।
আর চমৎকার নাম। তোমার নাম?
মমিন।
মমিন, অনেক সুন্দর নাম। আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তারা এখানে আছেন, আমাদের মাঝে আজকে আমন্ত্রিত হয়েছেন। তাদেরকে আমরা আসলে মেহমান হিসেবে দাওয়াত করেছি। আমরা আমাদের এই অনুষ্ঠান, এই প্রোগ্রাম কেন্দ্রীয় কার্যালয়ে প্রায় সময় হয়। তো Shane Sahaba জাতীয় খতিব ফাউন্ডেশনের আমন্ত্রণে আজকে মেহমান হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বেশ কিছু শিশু বন্ধু। আমরা চাই তারা এদেশের বা শিক্ষা ব্যবস্থাকে আরও সমুন্নত করবে, সেজন্য তাদেরকে আমরা একটি রাষ্ট্রীয় ছড়া, আমরা ছন্দ, রাষ্ট্রীয় একটি ছড়া আমরা তাদের কাছ থেকে শুনবো। তোমরা কি বলতে পারো যে নিরক্ষর থাকবো না, দেশের বোঝা হব না? এটা বলতে পারবে?
নিরক্ষর থাকবো না, দেশের বোঝা হবো না।
বলো আমার সাথে একসাথে বলো, নিরক্ষর থাকবো না,
নিরক্ষর থাকবো না, দেশের বোঝা হবো না।
দেশের বোঝা হব না। বাহ, চমৎকার বলেছো। তুমি কি বলতে পারবা কি বলেছি?
নিরক্ষর থাকবো না, দেশের বোঝা। নিরক্ষর হব না, দেশের বোঝা লব না।
আচ্ছা আচ্ছা, তুমি বলতে পারবা? কে বলতে পারবে?
নিরক্ষর থাকবো না, দেশের বোঝা হব না।
দেশের বোঝা হব না। Shane Sahaba জাতীয় খতিব ফাউন্ডেশনের মোহতারাম মহাসচিব মুফতি শরীফুল্লাহ তারেকি হাফিজাউল্লাহ তিনি আছেন এখানে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কিছু মুখ এখানে আমাদের সাথে তারা সামিল হয়েছেন। বড় হয়ে তোমরা কি হতে চাও?
আমি।
তুমি কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হতে চাও, চমৎকার। মা, তুমি কি হতে চাও হাবিবা?
ম্যাডাম।
হ্যাঁ, ম্যাডাম, মানে স্কুল শিক্ষিকা। চমৎকার, হাবিবা স্কুল শিক্ষিকা হতে চায়। হ্যাঁ, চমৎকার। তুমি কি হতে চাও?
আমি বড় একটি হুজুর হতে চাই।
হুজুর হতে চাও, মাওলানা। আরে চমৎকার, মাশাআল্লাহ। তুমি কি হতে চাও বড় হয়ে?
হুজুর।
হ্যাঁ, হুজুর হবে। আচ্ছা, তুমি কি ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার? হ্যাঁ, ডাক্তার, চমৎকার।
ডাক্তার।
কেউ হুজুর হবে, কেউ ডাক্তার হবে, কেউ ম্যাডাম হবে। তুমি কি হতে চাও?
হুজুর।
হুজুর। আচ্ছা, তুমি কি হতে চাও?
স্কুলের স্যার।
স্কুলের স্যার। গুড, মাশাআল্লাহ। তোমার কি নাম?
সিফাত।
সিফাত। এখানে অনেকে অনেক কিছু হতে চায়। তুমি কি হতে চাও?
আমি ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার হতে চায়। তুমি ইঞ্জিনিয়ার হতে চাও। আর তুমি কি হতে চাও?
ইঞ্জিনিয়ার।
তুমি কি হতে চাও?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার। তুমি কি হতে চাও?
হুজুর।
হুজুর। আর তুমি?
হাফেজ হতে চাই।
তুমি হাফেজ হতে চাও। দর্শক, আপনারা দেখেছেন আমাদের আজকে ছোট্ট বন্ধুরা, তাদেরকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন। আমরা সারা বাংলাদেশেই এই ধরনের কাজগুলো করি। এই শিশুদেরকে আমরা সব সময় সমাজ, রাষ্ট্র এবং দেশের জন্য কাজ করতে এখন থেকেই উদ্বুদ্ধ করি। দেশের প্রেম, ভালোবাসা, তাদেরকে আমরা সব সময় এই তাগিদ দিই, এই তালিম দিই, তারবিয়াত প্রশিক্ষণ দিই। আমরা চাই তারা সব সময় শিক্ষার সাথে এই দেশকে এগিয়ে নিবে, দেশের মানুষের জন্য তারা কাজ করবে। তারা কেউ শিক্ষক হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কেউ হুজুর, কেউ ম্যাডাম, স্কুলের শিক্ষক হতে চায়। আপনারা শুনেছেন, সব সময় আপনারা আপনাদের আশপাশের শিশুদেরকে এভাবেই উদ্বুদ্ধ করলে আমরা মনে করি আজকের শিশুরা আগামীর জন্য একটি সুন্দর বাংলাদেশ, শান্তির বাংলাদেশ বয়ে আনবে ইনশাআল্লাহ।